সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আজকে আমরা চলে আসলাম এক মহা অভিজ্ঞ তান্ত্রিক কবিরাজ ভারত থেকে আগত তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ লালন ওনার বাসাতে চলে আসলাম তো উনি এই যে বিভিন্ন ধরনের আয়োজন বিভিন্ন ধরনের কিতাব এগুলো দিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে থাকেন সমস্যাগুলোর বিবরণ প্রেম ভালোবাসায় ব্যর্থতা সংসারে অশান্তি জায়গা জমির বিরোধ মেটানো পরকিয়া প্রেম থেকে ফেরানো শত্রু করা জিন ভূতের আচর থেকে মুক্তি কপিলকে বাধ্য করা পাওনা টাকা আদায় করা ইত্যাদি যত বড় সমস্যা হোক উনি বাহাত্তর ঘন্টার মধ্যে গ্যারান্টি সহকারে সফলতা দিয়ে থাকেন ওনার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে ওনার মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে তো ততক্ষণ আমাদের সাথে থাকুন আমরা ওনার সঙ্গে সাক্ষাতে কিছু আলাপ আলোচনা করবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তো আপনি যে ভারতে থেকে আসছেন আর কি যাওয়ার কোনো পরিকল্পনা আছে আল্লাহর রহমতে আর তো যাওয়ার ইচ্ছা নাই এখন দেশে আসছি দেশের মানুষেরই কাজ করবো দেশে আসছি একটু তো আপনি এই যে যে রুগী যেই রুগী কথা বলছি আপনি এটা যে কাজগুলা করেন এটাকে কাজের বিনিময়ে যে একটা হাতি আছে এটাকে আগে নেন নাকি পরে নেন আমি কাজের পরে পয়সা আপনি আপনার কাছ থেকে চেয়ে নেব কাজের আগে একটা দরকার নাই কাজে আপনি সন্তুষ্ট হবেন হবেন খুশি তারপরে বিনিময় আপনার কাছ থেকে আমি চেয়ে এই যে যে আপনার এইগুলা যে বিভিন্ন ধরনের কাজ করতেছেন বিভিন্ন ধরনের মানুষের সফলতা দিতেছেন এটা আপনি শিখলেন কোন জায়গা থেকে আমি কামরূপ কামাক্ষা আসাম থেকে শিক্ষা করে আসছি এই যে আমার আসামের

তো দর্শক ওনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও পাবেন ওনাকে আগে ভিডিও কলিংয়ে দেখবেন উনি যে তান্ত্রিক কবিরাজ মোহাম্মদ লালন ওনার চেয়ারের সাথে মিল আছে কিনা আগে ভিডিও কলিংয়ের মাধ্যমে দেখে তার পরবর্তীতে ওনার সঙ্গে কাজের বিনিময় আলাপ আলোচনা করবেন আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাবেন আসসালামু আলাইকুম ওরহামুল্লাহি